বাংলাদেশ দেখুন গতকালকে যে ঘটনা ঘটেছে সত্যি কাঙ্ক্ষিত নয় যেভাবে আমাদের উপরে তাদের চড়াও হয়েছিল যেভাবে যেগুলো যা দেখলাম এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না শীতমহল্যের দীর্ঘদিনের সমস্যা ছিল আমাদের একাধিক বিঘা জমি আমরা বাংলাদেশকে দুটো দেশের সম্পর্ক সুসম্পর্ক গড়ার জন্য আমরা দিয়েছি রিসেন্ট প্রায় একশো ষাট একর জমি আপনার নদীয়ার আশপাশ থেকে আমরা দিয়েছি এরপরেও আমরা আমাদের জমি যখন আমরা ঘিরতে যাচ্ছি যেভাবে আমাদের উপর আক্রমণ করছে এটা মেনে নেওয়া যায় না আশা করছি ফ্ল্যাগ মিটিংয়ে ফ্ল্যাগ মিটিংয়ে এই সমস্যার সমাধান হবে আর এটাকে নিয়ে যারা আবার রাজনৈতিক ফায়দা নিতে চাইছে তাদেরকেও বলবো। দেখো রাজনৈতিক ফায়দার থেকেও আছে আগে আমাদের দেশের নিরাপত্তা সেটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে মালদায় কাটাতারের বেড়া দিতে বাধা বাংলাদেশে সীমান্তে বিএসএফ কে বাধা বিজিবি আর মালদায় সুক্তিপুরে ধুন্ধুমার কাণ্ড বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহাড়ের গ্রামবাসীরা কেন কাটাতার দিতে বাধা বাংলাদেশের সেটাই তো প্রশ্ন যে আমরা আমাদের এলা আমাদের এরিয়াতে আমাদের সীমানায় আমরা কাটা দিচ্ছি অসুবিধা কাদের হচ্ছে কেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে ঘটনা ঘটিয়েছে গতকালকে যেটা ঘটেছে আল্লাহ সুখদেব করে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় মেনে নেওয়া যায় না যে সমস্যা তৈরি হয়েছে ওপর বাংলার মানুষ মানে ওপর বাংলার বিজেপি দ্বারা আশা করছি এটা ফ্ল্যাগ মিটিংয়ে আমাদের সমাধান হয়ে যাবে আমরা কোনোভাবেই আমরা চাই না দুটো দেশের এই সীমান্তে এই ধরনের অস্থিরতা হোক আমরা বারবার চাই আমাদের সীমানা তার দিয়ে যে প্রায় বাইশশো কিলোমিটার আমাদের পশ্চিমবাংলার মধ্যে বর্ডার আছে সেটা অন্তত তার দিয়ে ঘেরা হোক কাটাতাটে ঘেরা থাকলে অবৈধ অনুপ্রবেশ থেকে শুরু করে যারা যারাই প্রবেশ করছে না কেন তারা করতে পারবে না এবং আমরা অনেকটাই সুরক্ষিত থাকবো সবসময় তো চাইছে বাংলাদেশের এখন যারা গভর্নমেন্ট আছে দেখছি পদে পদে তাদের বিভিন্ন মন্তব্য যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি অফিসিয়াল মন্তব্য তাদের বুঝতে পারছি না কি আছে যে তাদের বক্তব্য সবসময় যেন একটা যেন ভারত বিরোধী হয়ে ওঠার চেষ্টা হচ্ছে এবং তারা বাংলাদেশের জনগণের কাছে মাসি যাওয়ার সাজার চেষ্টা করছে কিন্তু এটা মনে রাখা দরকার দুই দেশকে গিয়ে যেতে গেলে দুই দেশের সাথে সম্পর্ক রাখতে হবে কারণ কেউ যদি মনে করে ইন্ডিয়া থেকে তাদের আমদানি বন্ধ করে দেব পাকিস্তান থেকে নিয়ে আসবে আপনি যদি যা করে নিয়ে আসে চোদ্দ পনেরো দিন টাইম লাগবে যদি চীন থেকে আনতে চাই একাধিক দিন টাইম লাগবে আর ইন্ডিয়া থেকে কোনো জিনিস যেতে গেলে মাত্র দুই থেকে তিন ঘন্টায় বাংলাদেশে পৌঁছে যাবে এগুলো মাথায় রাখা দরকার সুতরাং আমরা চাই দুই দেশের অগ্রগতি হোক দুই দেশের উন্নতি হোক দুই দেশের উন্নতি হতে গেলেই দুই দেশকে প্রতিবেশী রাষ্ট্রকে সুসম্পর্ক গড়ে তুলতে হবে এই বর্ডারকে কেন্দ্র করে কাটাতারকে কেন্দ্র করে যেভাবে গতকালকে নোংরামি হলো এটা কোনোভাবেই মানে এটা ভালো লক্ষণ নয় কখনো বাংলা কখনো ত্রিপুরা সীমান্ত অশান্ত করার ছক বাঁচাতে নির্বাচনের আগে প্ররোচনা দিয়ে যুদ্ধ চাইছে কি ইউনুস আর এর পাশাপাশি প্রশ্ন একটা থাকছে গাজোয়ারি করে কি পার পেয়ে যাবে ইউনুস সরকার গাজোয়ারি করে কোনোদিন পার পায়নি আর পাতেও দেবো না আমরা কোনো আমরা যেমন কারো জায়গা গিয়ে দখল করার পক্ষে না অগ্রসরের আমরা বিপক্ষে আমাদের পররাষ্ট্রনীতি কিন্তু অগ্রসরকে মান্যতা দেয় না সুতরাং যেমন আমরা মান্যতা দেয় না ঠিক একইভাবে আমাদের জমি কারা জরদমস্তি দখল করে দেবে সেটাকে আমরা মেনে নিতে পারি না আর বাংলাদেশে কবে নির্বাচন হবে সেটাই আমি অপেক্ষায় আছি আমরা সকলেই অপেক্ষা আছি আমরা চাই বাংলাদেশ যখন প্রসঙ্গ উঠল যে এখন এনটি গভর্নমেন্ট চলছে একটা নির্বাচিত সরকার হোক আশা করব নির্বাচিত সরকার হলে বাংলাদেশে যে অস্থিরতার পরিবেশ আছে সেটা অনেকটাই স্থিতিশীল হবে বাংলা হোক কিংবা ত্রিপুরা চুয়াল শক্ত করে ঠান্ডা মাথায় সীমান্তে লড়ে চলেছে বিএসএফ আর প্রতিরোধের মুখে এই বিএসএফ এর বিরুদ্ধেই নাকি অনুপ্রবেশকারীদের ঢোকানোর অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক কেন সীমান্তে বিএসএফ এর সঙ্গে অসহযোগিতা রাজ্যে দেখুন যারা বিএসএফ কে দোষ দেয় বা অনেক ক্ষেত্রে পুলিশকে দোষ দিচ্ছে আমি সকলের উদ্দেশ্যে বলবো বিএসএফ ও আমাদের পুলিশও আমাদের হ্যাঁ এই এজেন্সিগুলোকে কোনো জায়গায় রাষ্ট্র পরিচালনা করছে তো কোনো জায়গায় রাজ্য পরিচালনা করছে আমরা এদেরকে আরও বেশি অত্যাধুনিক কীভাবে গড়ে তুলব তার নিয়ে আমাদের আলোচনা করা দরকার আমরা একবারেও বলছি না সীমান্তে যে সমস্ত এলাকায় মানুষ বিএসএফের প্রেজেন্স সম্ভব হচ্ছে না সেই জায়গায় ড্রোন উড়িয়ে কীভাবে নিরাপত্তার ব্যবস্থা করা যায় সেখানে আরও অত্যাধুনিক ক্যামেরা বসিয়ে কীভাবে সেগুলো দেখভাল করা যায় তার ব্যবস্থা করা দরকার তা না করে আমরা শুধু একে অপরকে দোষ দিয়া দি করছি এই দোষ দিয়া দিদি দেওয়া বন্ধ করা হোক পুলিশও তো আমাদের বিএসএফ তো আমাদের কেন আমরা তাদেরকে নামে বাজে মন্তব্য করব তাদেরকে অবদ অর্থ মানে বলতে যাব এটা কোনো ভাবে মেনে নেওয়া যায় না যেভাবে বিএসএফ কে দেখে দেয়া হচ্ছে বা পুলিশ অনেক ক্ষেত্রে দেখে দেয়া হয় এটা মেনে নেওয়া যায় না এরপরে এর আগে আমরা আপনার মুখও শুনেছি এবং অন্যান্য বিরোধী দলও বলেছে যে ফেন্সিং নিয়ে কোথাও জানার চাইছে না ফেন্সিং দিতে রাজ্য সরকার শুধু তাই নয় এরপর আমরা কি দেখলাম এই কালকে যে ঘটনা ঘটলো এখনও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেশের সুরক্ষাকে দূরে রেখে রাজনীতির কথাই ভাববেন বেখন এই ফেন্সিং নিয়ে কেন্দ্র রাজ্য তুতু মায় হচ্ছে এটা বন্ধ করতে হবে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং ভারতের একজন নাগরিক হিসাবে আমি আবেদন করব রাজ্য সরকারের কাছে কেন্দ্র সরকারের কাছে এই কে জমি দিচ্ছে না ওই জন্য কাটাতারের বেড়া হচ্ছে না পোস্ট হচ্ছে না এইগুলো না করে দুটো সরকার কেন্দ্র সরকার রাজ্য সরকার বসে এইগুলোকে দূরে সরিয়ে আমাদের নিরাপত্তার কথা ভেবে উচিত হবে কি এগুলোকে দ্রুত পশ্চিম বাংলায় যে বাইশশো কিলোমিটারের মধ্যে যে বা কিলোমিটারগুলো এখনো বাকি আছে সেইগুলো কাটাতার করা এবং সমগ্র ভারতবর্ষ থেকে ইন্ডিয়া বাংলাদেশে বাংলাদেশের সীমানা প্রায় চার হাজার কিলোমিটার উপরে সমস্তটাই কাটাতারের বেড়া দেওয়া হবে দেখুন শখাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে সে তার জবাব তো আমি তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রতি দিতে পারি না আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব এবং আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ যদি না দিতে পারে আইন বিচার ব্যবস্থা তাকে যে শাস্তি দেবে তাকে মানতে হবে অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাংসাল কোর্টে এই যে সিএম টু এতে মামলা করবো শকতমুল্লাহ সাহেবের বিরুদ্ধে